Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটি নতুন blog শুরু করলাম। এখন বাজে সকাল সাড়ে এগারোটা। তো আজকে একটু উঠেছি লেটে, ওই পৌনে দশটার দিকে। আসলে এত সুন্দর ওয়েদার, কালকেও বৃষ্টি হয়েছে, আজকেও সকাল থেকে মেঘলা মেঘলা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, রোদ ওঠেনি, পুরো বর্ষাকালের মতন। তাই মা মেয়ে খুব ঘুমিয়েছি। তো উঠে ফ্রেশ হলাম, ব্রেকফাস্ট করলাম, আমার যা কাজ থাকে সেগুলো করলাম। দুষ্টুটা সকালে তেমন কিছু খায়নি, তো এখন একটা কলা দিলাম। কলার মধ্যে আবার দানা আছে, আমাকে আবার নুন করে বের করে করে দিচ্ছে। এই যে দুনিয়া খেলনা ছড়িয়ে কিছু খেতে চায় না। আসলে সকালবেলা মনে হয় ভালো লাগে না নাকি কে জানে, কিচ্ছু খেলো না তেমন কিছু, তাই কলাটা দিলাম। ওইদিকে হচ্ছে রান্না বান্না মা করছে, তো ওটা পরে দেখাচ্ছি। তো এখন ওই ওকে দেখছি, হ্যাঁ তোমাকে দেখালাম তো, আমাকে দেখাবে না তো। ওকে এখন খেয়াল রাখছি, দেখছি। আর আজকে তো সানডে, কিন্তু আজকে আমাদের সানডে মাংস হচ্ছে না। আমাদের এরকম কোনো ব্যাপার নেই, যেদিন ইচ্ছা করে সেদিন খাই, যেদিন মাছ ইচ্ছা করে মাছ খাই। আজকে মনে হয় পাবদা মাছ হচ্ছে। আর বাবার আজকে ছুটি, কিন্তু মনে হয় দিদির বাড়ি যাবে। তো ঠিক আছে, ওটাকে খেয়াল রাখি, পরে ফিরে আসছি। বারোটা পাঁচ, রান্না বান্না সব কমপ্লিট, এবার উপরি কাজেই হয় দেরি। এদিকে রবিবারের হাট বসেছে, শুক্রবার বসে হাট, রবিবার করে বসেছে। খেলে একের সময় নিজে নিজে, আবার একের সময় মানুষকে বিরক্ত করে। ওই তো ওই তো সব ছড়িয়ে ছিটিয়ে। বাড়িতে আমি দু বাক্স খেলনা ভালো করে মুছে মাছে রেখে এসেছি। এক ব্যাগ আবার ওই সফট টয়, আর এক ব্যাগ এক বাক্স খেলনা তো উপরেই ওর বাবা থাকতেই অনেক আগেই তুলে রেখেছিলাম, ওর মধ্যে গদা ফদা কি কি সব রয়েছে। আর দু বাক্স খেলনা ভালো করে রেখে এসেছি, তা আবার গিয়ে দেওয়া যায়। ধুলো পড়ে গেলে ওই এক একটা খেলনা মুছে মুছে দেওয়া সম্ভব না। বাক্সে রাখলে কি বাক্সের ওপরটাকে ভালো করে ঝেড়ে মুছে দিলাম, ব্যাস খেলনাগুলো পরিষ্কার। আর না হলে না ওই খেলনার মধ্যে ধুলো ঢুকে গেলে এক একটা একটা দুটো খেলনা নাকি। তারপরে সফট টয়গুলো ভালো করে একটা বড় ডাইপারের প্লাস্টিকে বেঁধে চাদর দিয়ে ঢেকে দিয়ে এসছি, তাহলে গেলে বাচ্চাটাকে দু চারটে খেলনা দিয়ে বসানো যায়। কারণ এতদিন পর পর যাই তো ঘরগুলো পরিষ্কার করতে কমসে কম এক ঘন্টা তো লাগে। এক ঘন্টা মাকে অস্থির করে দেবো, সারা শুধু একটা বিছানার মধ্যে ওকে বসিয়ে রাখি, অস্থির করে দেবো। ওই জন্য হয় ফোন নয় খেলনা। নাচ করে, ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে ওই দে, দুষ্টু বাচ্চা। কোথাও যে যাবো একে নিয়ে চিন্তা হয়, আবার লেট হলে এর খাওয়া দাওয়া, যা কিছু যদি খেয়ে নিত তাহলে যেখানেই যেতাম সেখানেই খাওয়ানো যেত।
আজকে আমার জামাইবাবুর জন্মদিন, ভেবেছিলাম মা আমি ওকে নিয়ে যাব আবার চলে আসবো, কিন্তু ওই যে চিন্তা করলাম যে রবিবারের বাস থাকবে কি না, সেরকম ট্রেনে নাকি শুনছি গন্ডগোল, শিয়ালদা থেকে কোনো ট্রেন শনিবার রবিবার করে ছাড়ছে না, দমদম থেকে ছাড়ছে। তো গেলে বাসেই যেতে হবে, রবিবার দিন এমনি বাস কম থাকে, কি আসার সময় যে গেলাম না হয় ঠিক আছে, আসার সময় কি বাস পাবো না পাবো, একে নিয়ে লেট হয়ে যাবে, নটার সময় খায়, ওই জন্য আরো পিছিয়ে যাচ্ছে। তো এখন ওকে স্নান টান দেবো, সব ঘর মোছা হবে, বাসন মাজা হবে, তো এগুলো সারিয়ে ওকে স্নান দিই, তারপর ফিরে আসছি। দেখো ফ্যানের আওয়াজ শুনছে নিচে, নিচে ঘরে ফ্যানের আওয়াজ হচ্ছে, ও কান দিয়ে শুনছে।
হ্যাঁ, এখন হচ্ছে না? হ্যাঁ,
দেড়টা বাজে,
হয়েছে।
ওর স্নান হয়ে গেছে, আমিও স্নান করে এলাম।
এখন আড়াইটে তিনটে বাজে।
এবার মেয়েকে খাওয়াবো, তো লাঞ্চটা শেয়ার করি।
এখন কাজ।
এতে স্যালাড, এতে ভাত, এতে একটা ফুলকপি আলু গাজর ঠাজর দিয়ে একটা
আমি দুটো গাজর খাবো, এই দুটো গাজর দুটো আমি দুটো
সব দেবো। আর এতে হয়েছে আজকে পাবদা মাছের টমেটো ধনে পাতা দিয়ে ঝাল। কি?
দুটো ছোট এই দুটো।
হ্যাঁ দেবো দেবো দেবো, যখন খাওয়াবো দেবো, তুমি বসো। তুমি এটাকে খাওয়াই, সবুর হচ্ছে না, ওর শসা চাইছে। তারপর সন্ধ্যাবেলায় দেখা হবে। আর রোদ উঠেছে বেলা করে আবার। তোর কিছু কাপড় কালকে ধুয়ে দিয়েছিলাম, আজকে ওই উপরে দিয়েছি রোদ খাওয়াতে, ওগুলোকে খেয়ে দিয়ে উঠে এসে মানে উঠে গিয়ে এনে রেখে দেবো ওগুলো আবার সামনে বছর, মানে ওগুলো শীতের কাপড় ছিল। ঠিক আছে, মেয়েটাকে খাওয়াই। গুড ইভিনিং, সাতটা বাজে প্রায়, মেয়েকে খাইয়ে উঠলাম, আর দেখো রাস্তা দিয়ে কি আসছে, খালি লোক দেখো খালি।
খালি দেখলে তো এইখানে মানে আমাদের বাড়িটা এমন জায়গায় যে যাই হোক না কেন, জানি না এগুলো কি, কোনোদিন দেখিনি এর আগে, সব সময় কিছু না কিছু লেগেই আছে, বিয়ে ফিয়ে এটা ওটা। আর তারপরে দেখাবো যদি এখানে থাকি সেই টাইমে, তাহলে ছট পুজো দেখাবো। তোমরা তো হয়তো ছট পুজো শুনেছো অনেকে, অনেকে জানে না ছট পুজোটা কি হয়। আমরা ছোটবেলা থেকে সব রকম দেখে অভ্যস্ত, সে মহরমের দুলদুল বলো, ক্রিসমাস বলো, বা হিন্দুদের কোনো উৎসব বলো, বা হিন্দুস্তানি বলো, বা মারওয়ারি বলো, মানে সব রকম জাতিরই আমরা সব কিছু দেখে থাকি। আর মেয়েও এখানে অনেক কিছু দেখতে পাচ্ছে, মেয়েও অনেক কিছু দেখতে পায় এখানে, খুশি হয়, আনন্দ হয়, সব কিছু হোলি ফলি সব কিছু এখানে বোঝা যায়, ভালো মতন বোঝা যায় যে কোন কি ফেস্টিভ্যাল চলছে। তো বেশ ভালো লাগে দেখতে, আমার তো খুব ভালো লাগে, এন্টারটেনমেন্ট হয় বেশ। তো এই যে আবার ওর খেলা বার করলো, খেলবে তো খেলুক।
উমা, হরিণটা
সাড়ে নটা বাজে, মেয়ে দুপুরবেলা ভাত খেলো, কিন্তু রাত্রেবেলা এক দু তিন গাল হয়তো খেয়েছে। এই যে লাস্টে একটা বাটিতে অর্ধেক মাছ, একটু তরকারি আর ভাত। খুব জোর হয়তো দুই থেকে তিন গাল খেলো, আর খাবো না, খেলোই না। এখন দাদুর সঙ্গে গেল, বাবা বললো তো কি খাবে, দুটো সন্দেশ নিয়ে আসি। সন্দেশ আনতে গেল, জানি না সেটাও খাবে কিনা। বললো পরে রেখে দে ভাতটা, পরে একবার দেখিস আরো একটু পরে, না হলে সন্দেশ খাইয়ে দিস। ওই দাদুর সঙ্গে গেল, কখন যে কি খায়, সেই সন্ধ্যাবেলা খেয়েছে রুটি, ব্যাস। তখন কটা বাজে, ছটা সাড়ে ছটা হবে, এখনো পর্যন্ত আর খিদেই পাইনি, খাবো না, কি বলবো। খেলনাগুলোকে তো সব ছড়িয়েছিল, যে মা গুছালো আর বাবা এটা বানিয়ে দিয়েছে ঢাকা, খেলনার বক্স ঢাকা। এত খেলনা বেড়ে গেছে
দেখ কখন জল ফেলে ভিজি।
না, এটা আমি মুছলাম তো ইয়েতে ফেলেছিল।
ও,
এত খেলনা বেড়ে গেছে যে বাক্স ফুলে যাচ্ছে, তাই ফাঁক ফুক দিয়ে ধুলো ঢুকে যাওয়ার জন্য বাবা এই যে একটা কাভার বানিয়ে দিলে, এটা দিয়ে ঢেকে দিলেই হয়ে যাবে। তো দেখি পরে কি করে, ভাতটা খেলে খাবে, নাহলে ওই সন্দেশ খাওয়াবো। তো ব্লগটাকে আজকে এখানে শেষ করছি।
আমি পারলাম না, পরে ঠিক করিস।
আজকের blog যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো আবার আসবে একটা নতুন ভিডিও, ততক্ষণ তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, নিজেদের খেয়াল রাখবে। Good night.